মোমবাটিক bed sheet এ কিন্তু বিশাল চাহিদা আছে, যাদের লাইট কালার, ডিপ কালার যেরকম কালারই চান আপনি সবগুলো কালারই কিন্তু আছে। এবং এটা দুইটা করে বালিশের কভার থাকবে, আনস্টিচ করে দেওয়া, কারণ হচ্ছে আপনার সাইজ মতো আপনি তৈরি করে নিতে পারেন, কারণ এটা অনেক বেশি বালিশের কভারের। আমাদের মোমবাটিক bed sheet টা স্টক লিমিট থাকে অন্য অন্য bed sheet এর তুলনায়, কারণ হচ্ছে এটা ডিমান্ড থাকে প্রচুর পরিমাণ। ওকে, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সব থেকে যেটা আমাদের bed sheet এর মধ্যে কিং বলা হয় bed sheet এর, সেটা হচ্ছে আমাদের মোমবাটিক bed sheet, যেটার কালার গ্যারান্টি থেকে শুরু করে আপনার ফেব্রিক্স কনস্ট্রাকশন সব কিছু থাকবে একের, যেটাকে বলে one of the quality, best of quality. Okay, সেরকমই কিছু bed sheet দেখাবো। আপনারা জানেন যে আমাদের এই প্যানেল bed sheet টা পাকিজা, আপনার এটাকে বলা হচ্ছে মোমবাটিক bed sheet। মোমবাটিক bed sheet এ কিন্তু বিশাল চাহিদা আছে এবং এটা কিন্তু আপনার চাইলে দেশের বাইরেও এটা নিতে পারেন। ওকে, নেক্সট কালারটা দেখাও। খুব সুন্দর সুন্দর আনকমন কালার হচ্ছে। আসলে বাটিকের মধ্যে যদি বলেন সেরা bed sheet কোনটা, সেটা হচ্ছে এই মোমবাটিক bed sheet। এটা করতে আপনার প্রচুর সময় ব্যয় হয় এবং কিন্তু এটার কিন্তু ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ কটন থাকছে, ঠিক আছে, সম্পূর্ণ কটন থাকছে এবং এটা ব্যবহার করার পরে আপনি অনেক বেশি কমফোর্টেবল পাবেন। আর এটা চাহিদা অনেক বেশি, কারণ এটা সম্পূর্ণ আনকমন, এটা সম্পূর্ণ হ্যান্ড ডাইং করা হয়, যার কারণে কিন্তু এটা দেখার মতো এক একটা bed sheet সম্পূর্ণ হ্যান্ড ডাইং করা। ওকে, আপনার কালারগুলো একটু কষ্ট করে স্ক্রিনশট দেবেন, যাদের লাইট কালার, ডিপ কালার যেরকম কালারই চান আপনি সবগুলো কালারই কিন্তু আছে। সুন্দর করে মাকড়সা ডিজাইন করা আছে। এটার সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট এবং এটা দুইটা করে বালিশের কভার থাকবে, আনস্টিচ করে দেওয়া, কারণ হচ্ছে আপনার সাইজ মতো আপনি তৈরি করে নিতে পারেন, কারণ এটা অনেক বেশি বালিশের কভারের। একটা বালিশের কভার খুলে দেখাও। হ্যাঁ, এই যে বালিশের কভারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে দুইটা বালিশের কভার আছে, আপনার আনস্টিচ করা, আপনি স্টিচ করে নিতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর হয়েছে, দেখেন খুবই সুন্দর হয়েছে। নেক্সট কালারটা দেখাই, নেক্সট কালারটা ওয়াও, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর, আসলে দেখার মতো, দেখেন কত সুন্দর লাগে এটা। স্ক্রিনশটটা দিয়ে দেবেন তাড়াতাড়ি করে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরও একটা ডিজাইন। আবারও বলে রাখি, আমাদের মোমবাটিক bed sheet টা স্টক লিমিট থাকে অন্য অন্য bed sheet এর তুলনায়, কারণ হচ্ছে এটা ডিমান্ড থাকে প্রচুর পরিমাণ। ওকে, দারুণ দারুণ bed sheet গুলো। এটা হচ্ছে আরও একটা bed sheet, দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। এরপরে এটা দেখেন, জোশ ছিল এটাও, কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দেখেন। তারপর আমরা আরও একটা কালার দেখাই, এই একটা কালার দেখেন, দারুণ দারুণ দারুণ। আমরা যেই প্রাইসে দেবো একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, যেটা হোলসেল নিতে পারবেন আপনারা, আবার চাইলে নিয়ে আবার হোলসেলও করতে পারবেন, এরকম একটা প্রাইস থাকবে। এবং মূল কথা হচ্ছে আপনারা এই bed sheet গুলো পাবেন না, অন্য কোথায় পাবেন না, ঠিক আছে। এটাই সম্ভবত সর্বশেষ কালার, তাই না? সর্বশেষ কালার এটাই মোমবাটিক bed sheet। যারা দেখলেন বারবার এটা লাইভ করা হয় না, মনে রাখবেন সবসময় মোমবাটিক bed sheet আমাদের বারো মাস থাকবে, নতুন ডিজাইন থাকবে। সো যারা দেখলেন ভালো লাগ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।